একটা সময় ছিল যখন অ্যাপল প্লাস ভ্যারিয়েন্টের ফোন বের করতো, যেমন আইফোন 6 প্লাস, তারপরে iPhone 6s plus, 7 plus, 8 plus। এরপরে অনেক বছর বন্ধ থাকলো। তারপরে অ্যাপল আবার ডিসাইড করলো যে তারা 14 সিরিজে একটি প্লাস ভ্যারিয়েন্টের আইফোন বের করবে। গুড। এরপরে 14 প্লাস বের করলো, আবার 15 প্লাস বের করলো, 16 প্লাসও বের করলো। এখন আবার রিউমার শোনা যাচ্ছে যে তারা আর প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কন্টিনিউ করবে না, কারণ তাদের মতে প্লাস ভ্যারিয়েন্টের আইফোন ফ্লপ, এটা সেল হচ্ছে না, কারণ $900 একটা ফোনে 60 হার্টজ ডিসপ্লে, এরপরে নাই কোনো টেলিফোটো ক্যামেরা সেন্সর, এমনকি 15 প্লাস ভ্যারিয়েন্টের আগে ছিল না USB-C পোর্টও। তাহলে কেন মানুষ এত টাকা দিয়ে এরকম একটা ফোন কিনবে? তারপরেও কিছু মানুষ শুধুমাত্র আইফোন ব্যবহার করার জন্য এবং ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়ার জন্য এই প্লাস ভ্যারিয়েন্টের আইফোনগুলো অনেকদিন ধরে কিনে এসেছে। কিন্তু একটা জিনিস আমাকে এত বেশি অবাক করে যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এখনো প্লাস ভ্যারিয়েন্টের আইফোনের বেশ ভালো রকমের দাম রয়েছে। এর মানে হলো যে অনেকেই আছে যারা প্লাস ভ্যারিয়েন্টের এই আইফোনটা আসলেই পছন্দ করে। তখন আমি হঠাৎ করে ভাবলাম যে কেননা আমি একটা প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কিনে নেই এবং সেটা একটু ব্যবহার করে দেখি যে কেন মানুষ এখনো প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কেনার কথা ভাবে। আর সেই জন্যই আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে আমার হাতে থাকা এই iPhone 14 plus ফোনটা। এই ফোনটা একদমই নতুন অবস্থায় আছে, 100% ব্যাটারি হেলথ আছে এই ফোনটাতে এবং আপনারা যদি দেখেন যে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। প্রথমেই যদি ডিজাইনের কথা বলি তাহলে নর্মাল আইফোন 13 সিরিজ বা 14 সিরিজ দেখতে যেমন ঠিক একই রকম ডিজাইন ব্যাক সাইড থেকে iPhone 14 plus ফোনটিরও। দুইটি বড় বড় 12 মেগাপিক্সেলের ক্যামেরাকে ডায়াগনালি এখানে দেওয়া হয়েছে, কারণ সোজাসুজিভাবে এই ক্যামেরাগুলো কিন্তু জায়গা হয় না এই স্কোয়ার ক্যামেরা শেপটার উপরে। সাইডে আছে অ্যালুমিনিয়াম ফ্রেমিং এবং পেছনে আছে কর্নিং মেড গরিলা গ্লাসের ফিনিশিং, যেটার উপরে খুব ইজিলি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পড়ে যায়। তবে এই ভাইব্রেন্ট কালারের ফোনগুলোতে ফিঙ্গারপ্রিন্ট একটু কম বোঝা যায়, কিন্তু হ্যান্ড ফিলিং কিন্তু আইফোনের মতোই খুবই ভালো হ্যান্ড ফিলিং আইফোন 14 প্লাসের এই ফোনটা এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম। আর সাইজে বড় হওয়ার কারণে ধরলে মনে হয় যে আমি বোধহয় কোনো প্রো ম্যাক্স আইফোন ধরে রেখেছি। আর সামনের স্ক্রিনটা কিন্তু বেশ বড়, 6.7 ইঞ্চের একটা ডিসপ্লে, যা 1284 বাই 2778 পিক্সেলসের একটি ডিসপ্লে। রেজলিউশন খুবই ভালো, তবে সমস্যাটা হচ্ছে এই ফোনটার 60 হার্টজ ডিসপ্লেটা। যখনই ইউজ করা শুরু করবেন, আপনি যদি আগে 120 হার্টজ ডিসপ্লে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার চোখে পড়বে, তবে অল্প সময়ের মধ্যে আপনি আবার ইউজ টু হয়ে যাবেন। উপরের দিকে একটা নচ আছে, আইফোন 13 এর যে ছোট নচটা আছে সেই ছোট নচটা এখানে ব্যবহার করা হয়েছে। আর ডিসপ্লে বড় হওয়ার কারণে এই নচটাকে কম্পারেটিভলি ছোট দেখায়, আর নচের দিকে আসলে নজরটাও খুব একটা পড়ে না। অন্য সব আইফোনের মতো সুপার রেটিনা XDR OLED display আছে এটাতে, HDR10 support করবে এই ডিসপ্লেটা, ডলবি ভিশন আছে, ম্যাক্সিমাম ব্রাইটনেস জেনারেট করতে পারবে আউটডোরে 1200 নিটস পর্যন্ত।
আর অন্য সকল আইফোনে যেমন সিরামিক শিল্ড থাকে প্রোটেকশনের জন্য, ঠিক একই রকম সিরামিক শিল্ড এই iPhone 14 plus ফোনটিতেও আপনি পাবেন। চিপসেট হিসাবে এই ফোনটিতে অ্যাপল ব্যবহার করেছে A15 bionic chipset, যা 5 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা, এবং এই একই চিপসেটটা কিন্তু তারা ব্যবহার করেছে তাদের আইফোন 13 প্রো সিরিজের জন্য। যে কারণে চিপসেটের কথা চিন্তা করলে ফোনটি অলরেডি এক বছরের পুরনো, যেই বছরে বের হয়েছে তার থেকে আরও এক বছরের পুরনো। তবে অ্যাপল আবার বুদ্ধি করে এখানে 6 জিবি র্যাম ঢুকিয়ে দিয়েছে। আইফোন 13-এর বেস ভ্যারিয়েন্টে যেটা 4 জিবি, আইফোন 14-এর বেস ভ্যারিয়েন্টে সেটা 6 জিবি। এখানে একটা ভালো ব্যাপার হচ্ছে যে 6 জিবি র্যাম থাকার কারণে কিন্তু 14 প্লাস ন্যূনতম এক বছর আপডেট বেশি পাবে 13 সিরিজের থেকে। কাজেই ধরে নেওয়া যায় যে আগামী 3 বছর, আবার যদি ভাগ্য ভালো হয় তাহলে 4 বছরও 14 প্লাস কিন্তু আপডেট পাবে iOS। আগামী 4 বছর যদি iOS update iPhone 14 plus পায়, তাহলে এই ফোনটা 4 বছর পরেও অনেক আধুনিক থাকবে এবং এই ফোনটা যথার্থ থাকবে ব্যবহার করার জন্য। দামের দিক থেকে প্রো সিরিজের কাছাকাছি হলেও এই ফোনটি কিন্তু প্রো আইফোন নয়, আর যে কারণে এই ফোনটিতে মাত্র দুইটা ক্যামেরা। কেন ভাই, আরেকটা ক্যামেরা দিলে কি হইতো? ভাই, অ্যাপেল মাঝে মাঝে কিছু কাজ করে যেটা হচ্ছে যে একদম ক্ষমার অযোগ্য। তারা ইচ্ছে করে আইফোনে এরকম ফিচারগুলো দেয় না, না দিয়ে যেটা তারা করে যে এগুলো তারা পরবর্তীতে দেওয়ার জন্য রেখে দেয়। যাই হোক, অ্যাপেলকে নিয়ে আর কথা না বলি, এই ফোনটাতে টেলিফোটো ক্যামেরা সেন্সর নাই, আর যে কারণে এত টাকার ফোনেও এখনো আপনাকে 1x এই পোর্ট্রেট দিতে হবে, যা আসলেই মানা যায় না ভাই। তবে ক্যামেরার কথা বললে একদম আইফোন 13 প্রো সিরিজ বা প্রো ম্যাক্স সিরিজে আমরা যেই 12 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়েছি, একই ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে iPhone 14 এবং 14 প্লাস সিরিজে। যে কারণে 13 প্রো এর মেইন লেন্স দিয়ে আপনি যেমন ছবি বা ভিডিও করতে পারবেন, একই রকম ছবি বা ভিডিও আপনি শুট করতে পারবেন আমাদের হাতে থাকা এই iPhone 14 plus ফোনটিতে। আর যেহেতু লাস্ট জেনারেশনের 12 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, তাই ক্যামেরাটা সত্যিই দুর্দান্ত। লো লাইট পারফরমেন্সও ভালো এই ক্যামেরাটাতে, আবার আউটডোর কন্ডিশনে সানলাইটেও বেশ ভালো ছবি তোলা যায়। টিপিক্যাল আইফোনের ক্যামেরা বরাবরই অনেক ভালো হয়, সেটা আপনারা অবশ্যই জানেন। জীবন্ত কালার ক্যাপচার করতে পারে, ছবিতে ভালো ডিটেইলস ক্যাপচার করতে পারে এবং বড় ক্যামেরা লেন্স হওয়ার কারণে ছবিতে ডেপথ ইফেক্টও খুব ভালো দিতে পারে। এমনকি আপনি যদি ভিডিও করেন এই ফোনটা দিয়ে, খুব কাছাকাছি কোনো অবজেক্ট ধরলে কিন্তু একটা ন্যাচারাল ডেপথ ইফেক্ট ক্রিয়েট হয়, যা এই ফোনটার ভিডিও পারফরমেন্সকে অনেক রিচ করে ফেলেছে। যে কারণে অ্যাজ আ ফোন আইফোন 14 প্লাসকে আমি এখনো রেকমেন্ড করি মানুষকে। আমি জানি যে কিছু ড্রব্যাক এই ফোনটাতে আছে, যে ড্রব্যাকগুলো আমি বললাম যে 60 hertz display, telephoto camera sensor নাই, এখনও লাইটিং পোর্ট এই ফোনটাতে। বাট এই জিনিসগুলো বাদ দিলেও একটা আইফোনকে যেই ফিচারগুলো আইফোন করে, ঠিক সব ফিচারই আপনি আইফোন 14 প্লাসে এখনও পাবেন। 14 প্লাসের এই ফোনটাতে 4323 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তাহলে ধরেন যে ব্যাটারি হেলথ যদি 80% হয়, 80% হলেও কিন্তু আপনি 3500 কিংবা 3600 মিলি মতো ব্যাটারির পাওয়ার এখনো পাবেন আপনার ফোনটাতে। আর আইফোনে কিন্তু 3500 বা 3600 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাওয়ার কিন্তু অনেক, কারণ আপনারা জানেন যে আইফোনের সফটওয়্যার অপটিমাইজড, এই কারণে চার্জ কিন্তু আইফোনে আসলে কম যায়। কাজেই চার্জ ব্যাকআপ নিয়ে 14 প্লাসে আপনার চিন্তা করতে হবে না। আপনি যদি বেস ভ্যারিয়েন্টের ফোন কেনেন লাইক 14, তাহলে হয়তো একটু চিন্তা আপনার থাকবে, তবে প্লাস ভ্যারিয়েন্টের আইফোনে চার্জ নিয়ে কোনোই চিন্তা থাকবে না। ব্যাটারি হেলথ যদি 75% হয়, তারপরও দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ আপনি এই ফোনটা থেকে পাবেন। আর যদি 90+ ব্যাটারি হেলথ হয় তাহলে তো আর কথাই নাই। সো দিন শেষে iPhone 14 Plus is a compact good phone for you. আপনি যদি একটা আইফোন ব্যবহার করতে চান এবং আপনি টেলিফোটো ক্যামেরা সেন্সরের স্যাক্রিফাইস করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই একটা iPhone 14 plus কেনেন। ভালো ফোন, বড় ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো, ক্যামেরাও ভালো, ডিসপ্লে 60 হার্টজ হলেও যেহেতু চিপসেট ভালো, পারফরমেন্স ভালো, তাই ওইটা অত ভালোভাবে আসলে চোখে পড়ে না, আপনি একটা সময় গিয়ে অভ্যস্ত হয়ে যাবেন। আর দিন শেষে ভাই ম্যাটার করে এই যে অ্যাপল লোগোটা, আর এই যে iOS operating সিস্টেমটা, এই যে অ্যাপেলের ইকোসিস্টেমের থাকার মজাটা, এগুলাই আসলে দিন শেষে অ্যাপলকে অ্যাপেল করে তোলে এবং আইফোনকে আইফোন করে তোলে। কাজেই আমি আপনাদেরকে বলবো না যে iPhone 14 plus কেনা এখন ভালো হবে না, নিঃসন্দেহে ভালো চয়েস হবে iPhone 14 plus। আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমার বাজেট যদি 60-65 হাজার টাকা হইতো, তাহলে আমি অবশ্যই প্রো বা প্রো ম্যাক্সের আইফোন, যেমন 13 প্রো বা 13 প্রো ম্যাক্স না কিনে আমি 14 প্লাস কিনতাম। কারণ আমি জানি 13 প্রো বা প্রো ম্যাক্সের ফোনগুলো রিফারবিশড হয়ে গেছে অলরেডি, বাট 14 প্লাসটা এখনো কিছু জায়গায় ফ্রেশ পাওয়া সম্ভব। আর মজার ব্যাপার হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই ফোনটার চাহিদাটা কম, আর চাহিদা কম হওয়ার কারণে এই ফোনটা রিফারবিশড হওয়ার চান্সও কম। আর ভালো ভালো কালারে এই ফোনটা বের হয়েছে, যা সত্যি খুব ভালো আউটলুক দেয়। কাজেই আপনাদের জন্য আমার একদম সরল বুদ্ধি হচ্ছে যে আইফোন যদি কেনার ইচ্ছা থাকে 60-70 রেঞ্জের মধ্যে, তাহলে 14 প্লাসটাকে আপনি একটা অপশন হিসাবে রাখতে পারেন প্রো বা প্রো ম্যাক্সের আইফোনের চেয়ে। তবে প্রো ভ্যারিয়েন্টের আইফোন যদি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আপনি পেয়ে যান, যে ফোনের কোনো সার্ভিসিং হিস্টোরি নাই এবং একদম 100% জেনুইন ফোন, সে সমস্ত ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, তাহলে আপনি প্রো সিরিজের আইফোন কেনেন। কিন্তু পাশাপাশি যদি একটা রিফারবিশড iPhone 13 প্রো এবং একটা অথেন্টিক iPhone 14 plus রাখেন, তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো যে 14 প্লাসটাই আপনি কিনে নেন, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো ডিসিশন হবে। Thank you very much for watching the video. ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদেরকে বলবেন, এবং iPhone 14 plus 2025 সালে কেনার জন্য যে রেকমেন্ড করলাম এই বিষয়টা আপনার কাছে ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।